নমস্কার, আমি আজ এই ভিডিওর মাধ্যমে 11,765 প্যানেলের উপর যে Final Cut off কত হয়েছে, অর্থাৎ চলতি নিয়োগের Official Cut off কত, আমি এই ভিডিওতে সম্পূর্ণ ডিসকাস করব। তো চলো শুরু করি, কী রয়েছে আজকের কাট অফটি। তো বন্ধুরা, আজকের বিষয়টি 11,765 প্যানেলের Final Cut off কত। তো চলো দেখে নিই, তার আগে একটু বিষয়। তো বন্ধুরা, সবাইকে একটা অনুরোধ করব, তোমরা অনেকেই টেট পাস করে বসে আছো ইন্টারভিউর অপেক্ষায়, তাই দেরি না করে আজই প্রাইমারি ইন্টারভিউর অনলাইন স্পেশাল ক্লাস শুরু করো শুধুমাত্র 99 টাকায়। ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করে নাম্বার। এখানে কী রয়েছে একটু দেখে নাও। অনলাইন ইন্টারভিউ স্পেশাল ক্লাসের মধ্যে তোমরা পাবে সপ্তাহে 4টে করে লাইভ ক্লাস প্লাস রেকর্ডিং থাকবে। তারপরে কী পাচ্ছ তোমরা? স্পেশাল ক্লাসের পিডিএফ নোট পাবে সম্পূর্ণ বিনামূল্যে। চ্যাপ্টার ওয়াইজ ক্লাস 1 থেকে 4-এর সমস্ত বিষয়ের আলোচনা পাবে। ডেমো ক্লাস শেখানোর কৌশল শেখানো হবে এখানে, এবং সপ্তাহে দুটো একটা করে মক ইন্টারভিউ নেবো আমরা এখানে। তো সম্পূর্ণ ফুল প্যাকেজ মাত্র 99-এ করা হয়েছে। ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করে আজই অ্যাডমিশন নিয়ে নাও। তো দেখে নাও, মূল টপিকে আমরা ফিরে যাবো বন্ধুরা। তো চলো দেখে নিই। তো দেখো বন্ধুরা, আজকের যে বিষয় Final Cut off কত হয়েছে, আমরা সবাই জানি যে অফিসিয়ালভাবে গত 31শে জানুয়ারি 2024 প্রকাশ করেছে রেজাল্ট। সেখানে রয়েছে এক্সেমটেড, নন এক্সেমটেডদের জেনারেল কাট অফ হয়েছে 33.099, যেখানে শূন্যপদ ছিল 3140 জন। বোঝা গেছে? এবার দেখবো আমরা এসসি কাট অফ কত হয়েছে নন এক্সেমটেডদের জন্য, কত হয়েছে 27.402, যেখানে শূন্যপদ ছিল 1263 জন। ঠিক আছে বন্ধুরা, এবার দেখে নাও নেক্সট কী রয়েছে, এসটি কাট অফ। এসটি কারা? অর্থাৎ শিডিউল ট্রাইব। নন এক্সেমটেডদের কত রয়েছে শূন্য পদ, টোটাল ছিল 348টা শূন্য পদ। তো মাত্র ক্যান্ডিডেট খুঁজে পাওয়া গেছে 57, অর্থাৎ শূন্য পদ কিন্তু এখানে পূরণ হয়নি, তাই কাট অফ কত হয়েছে 24.546। তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এসটিদের কিন্তু খুব সুবিধা হয়েছে এই প্যানেলের ক্ষেত্রে, পর্যাপ্ত আমরা ক্যান্ডিডেটই খুঁজে পাইনি প্রাইমারি পর্ষদ। ঠিক আছে, তো বন্ধুরা কিন্তু পুরো অথেন্টিক ডাটা, তোমরা কোনো এটা সম্পূর্ণ সঠিক, তোমরা পারলে চেক আউট করে নেবে। ঠিক আছে, আর যদি কমেন্টের সেকশনে অবশ্যই কমেন্ট করবে তোমাদের মূল্যবান কমেন্টগুলো। এবার দেখে নাও কী বলা হয়েছে। এবার দেখবো আমরা ওবিসিদের কত হয়েছে কাট অফ। ওবিসি এ নন এক্সেমটেডদের ক্ষেত্রে 30.7731, কত ক্যান্ডিডেট ছিল টোটাল 539। ঠিক আছে, এবার দেখে নেবো ওবিসি বিতে কত কাট অফ হয়েছে নন এক্সেমটেডের ক্ষেত্রে, 32.110, ক্যান্ডিডেট ছিল টোটাল 388 জন। তো বন্ধুরা, এটা কিন্তু পুরো সঠিক একটা কনসেপ্ট আমি তোমাদের দিয়ে দেবো কাট অফ সম্পর্কে, প্রত্যেক category SC, ST, OBC, AB সবার জন্য আমি বলবো। ঠিক আছে, দেখে নাও নেক্সট কী রয়েছে। এবার হচ্ছে পিএইচ অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ।
কাট অফ গেছে 22.469, যেখানে ক্যান্ডিডেট সংখ্যা পাওয়া গেছে মাত্র 222 জন, শূন্যপদ হচ্ছে 284টা। অর্থাৎ এখানেও কিন্তু শূন্যপদ পূরণ করতে পারেনি প্রাইমারি পর্ষদ। কেন? কারণ পর্যাপ্ত ক্যান্ডিডেট খুঁজে পাওয়া যায়নি, ঠিক আছে। তো বন্ধুরা নেক্সট দেখে নাও কী বলা হয়েছে। এবার দেখবো আমরা এক্সেমটেডদের জন্য, অর্থাৎ যাদের বংশে কোনো চাকরি করতে করতে হয়তো মারা গেছে বা কোনো ল্যান্ড লুজার ডকুমেন্ট রয়েছে, তারা কিন্তু এক্সেমটেডদের মধ্যে পড়ছে। তারা কত দেখে নাও, সেখানে জেনারেল কাট অফ আছে 30.736, শূন্যপদ 1555টা, ঠিক আছে। এবার দেখো রয়েছে এসসি 21.275, যেখানে শূন্যপদ ছিল 626, কিন্তু পর্যাপ্ত ক্যান্ডিডেট পাওয়া যায়নি, তাই মাত্র 260 জন। অর্থাৎ আমরা সবসময় দেখছি বন্ধুরা যে এসসি এবং এসটি কিন্তু শূন্যপদখানে পূরণ করতে পারেনি প্রাইমারি পর্ষদ। এক্সেমটেড নন এক্সাম সব ক্ষেত্রে একই রকম দেখলাম আমরা এই অফিসিয়াল কাট অফের মাধ্যমে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বিষয়টি। যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি কিন্তু সমস্ত কমেন্টে রিপ্লাই করি বন্ধুরা। এবং তোমরা অনেকেই রিকোয়েস্ট করলে স্যার কাট অফ কত, কাট অফ কত, আমি কিন্তু পুরো ডিটেলস এখানে বলে দিচ্ছি কাট অফ সম্পর্কে কী হতে পারে বা কী হয়েছে। এটা কিন্তু Final Cut off, ঠিক আছে। এবার দেখে নাও নেক্সট কী বলা হয়েছে। এসটি চাকরি প্রার্থীই পাওয়া যায়নি এক্সেমটেডে, বোঝা গেছে? অতএব এসটি শূন্য পদ শূন্য পদই রয়ে গেছে। তাহলে এসসি এসটি খুব সুবিধা হয়েছে এই প্যানেলের ক্ষেত্রে। এবার দেখো নেক্সট কী বলা হয়েছে, ওবিসিএ কত কাট অফ হয়েছে 29.626, এটা কিন্তু এক্সেমটেডদের ক্ষেত্রে। এবং টোটাল শূন্যপদ কত হয়েছে 284 ছিল, প্রত্যেকেই পূরণ হয়ে গেছে, এটা পূরণ হয়ে গেছে। এবার আসবো ওবিসি বি 30.263, শূন্যপদ ছিল 197, পূরণ হয়ে গেছে, ঠিক আছে। এক্স সার্ভিসম্যান জেনারেল 30.158, শূন্যপদ 26260 পূরণ হয়ে গেছে। তো বন্ধুরা এই হলো আমাদের কাট অফ। আমি কিন্তু অনেক আগেই কাট অফ বলেছিলাম তোমাদের, তোমরা দেখো বন্ধুরা, আমি বলেছিলাম যে এসসি কাট অফ 27-এ যাবে। আমি তোমাদের অনেককেই বন্ধু কথাটা বলেছিলাম যে 27.5 বলেছিলাম, তো মিলে গেছে বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই জানা বলবে আমাকে আমি সঠিক কথা বলেছিলাম কি না বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। আমি বলেছিলাম কিন্তু SC cut off 27.15 যাবে, ঠিক আছে। দেখো মিলে গেল, 0.5 এদিক ওদিক হবে, ঠিক আছে। তো বন্ধু নিশ্চয়ই বন্ধুরা ব্যাপারটা বুঝতে পারলে বিষয়টা আমি তোমাদের কী বলতে চেয়েছি এই বিষয়ে। বন্ধুরা আর একটা কথা তোমাদের বলবো, জেনারেল কাট অফ 31-33 গেছে এক্সেমটেডে, এসসি 27 তোমরা দেখতে পারলে বিষয়টা, এবং এক্সেমটেডও তোমাদের বললাম, বুঝিয়ে দিলাম বিষয়টি। আর এসসিদের কিন্তু শূন্যপদে পূরণ করেনি। আমি এমনও দেখেছি অন্যান্য মিডিয়াম মানে বাংলা বাদে হিন্দি, উর্দু, নেপালি কিন্তু শূন্যপদ পূরণ করতে পারেনি প্রাইমারি পর্ষদ, যার জন্য কিন্তু সবাইকে নিতে পারেনি। অনেকে বলবে যে আচ্ছা তাহলে আমরা কেন আনঅ্যাবজর্ব, তোমরা তার কারণ তোমাদের যোগ্য বলে মানে ধরতে পারেনি প্রাইমারি পর্ষদ, তোমাদের মার্কস খুবই কম বা ইন্টারভিউ তোমরা কম মার্কস পেয়েছো, ঠিক আছে, তার জন্য এটা হয়েছে। যাই হোক এবার দেখে নেবো নেক্সট কী রয়েছে। এবার তাহলে আমরা বুঝতে পারলাম যে ওবিসিদের এ 29 গেছে, এটাও আমি বলেছিলাম মোটামুটি মিলে গেছে, অনেকটাই মানে গেছে কাছাকাছি। আর বন্ধুরা আমি সবাইকে বলবো, যারা বর্তমানে টেট পাস করে বসে আছো ইন্টারভিউর অপেক্ষায়, আমি সবাইকে বলবো তোমরা অপেক্ষা না করে তোমরা অবশ্যই একটা প্রস্তুতি শুরু করো, সেটা বাড়িতে বসে হোক বা আমার কাছে হোক, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো বন্ধুরা প্রাইমারি ইন্টারভিউয়ের ক্লাস শুধুমাত্র 99 টাকায় আমি কিন্তু আজও পড়িয়ে আসছি। তোমরা জানো আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আমি কিন্তু 16ই ফেব্রুয়ারি 2023 থেকে কিন্তু পড়াচ্ছি বন্ধুরা। হ্যাঁ, এটা কিন্তু শুধুমাত্র গল্প নয়, তোমরা দেখবে আমার ডেসক্রিপশন লিঙ্ক আছে, তোমরা দেখে নিও বন্ধুরা। অনেকে চাকরি পেয়েছে আমার কাছে, অনেকে আমাকে মিষ্টিও খাইয়েছে। তো খুব কম টাকার মূল্যে, 100 টাকা এখন কিছুই হয় না, তোমরা জানো বিষয়টি। তো বন্ধুরা অবশ্যই ক্লাস শুরু করো আজকেই। যোগাযোগটা দেখো 9339687509 নম্বর, কোনো যোগাযোগ করে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এবং বলবো, আমাকে অনেকে প্রশ্ন করছে স্যার এখানে কী রয়েছে। দেখো বন্ধুরা এখানে কী রয়েছে, এখানে মেনলি অনলাইন প্ল্যাটফর্ম, তোমার বাড়ি বসে ক্লাস করতে পারো, আমার নিজস্ব অ্যাপস রয়েছে, আমি লিঙ্ক তোমাকে দেবো, তোমার বাড়ি বসে লিঙ্কে ক্লিক করলেই ক্লাস শুরু হয়ে যাবে। কী হবে, সপ্তাহে 4টে করে লাইভ ক্লাস পাবে, সেই ক্লাসটা রেকর্ডিং থাকবে আমাদের অ্যাপসে, ঠিক আছে। এবং কি ক্লাস শেষে তোমরা স্পেশাল পিডিএফ নোটটা পাবে সম্পূর্ণ বিনামূল্যে, আমি গ্রুপে প্রোভাইড করবো সন্ধ্যা বা রাতের দিকে, তোমরা ডাউনলোড করে দেখতে পারবে, ঠিক আছে। আর কি আছে, চ্যাপ্টার ওয়াইজ ক্লাস 1 থেকে 4 সমস্ত আমার বই পার্ট 1 পার্ট 2, আমাদের পরিবেশ, আমার গণিত, সমস্ত বইয়ের চ্যাপ্টার ওয়াইজ ডিসকাশন করা হবে এবং পিডিএফ তোমরা সম্পূর্ণ বিনামূল্যে গ্রুপে পেয়ে যাবে, ঠিক আছে। আর কি, আর এখানে ডেমো ক্লাস শেখানোর কিন্তু কৌশল শেখানো হবে, অর্থাৎ তোমার কী হবে, মাত্র 2 মিনিটে ডেমো দেবে। হ্যাঁ বন্ধুরা, মাত্র 2 মিনিটে ডেমো দেওয়ার কৌশল আমি শিখিয়ে দেবো, যেমন শূন্যের ধারণা, ত্রিভুজের ধারণা, তারপরে গাছের খাবার, অনেক রকম ডেমো রয়েছে প্রচুর ক্লাসে, আমি সব শিখিয়ে দেবো ক্লাসের মাধ্যমে, অ্যাডমিশন নিলেই বুঝতে পারবে। আর কি রয়েছে, এবং সপ্তাহে একটা করে আমরা মক ইন্টারভিউ নিয়ে থাকি, তোমরা প্রত্যেকে পার্টিসিপেট করবে এবং প্রত্যেকে আমরা মার্কস দিয়ে থাকি। ইন্টারভিউ 5-এর মধ্যে 5-এর মধ্যে আমরা পরীক্ষা নিই, আর এক পিরিয়ডে 5-এর মধ্যে আমরা মার্কস দিই, ঠিক আছে। তো তোমাদের প্রত্যেককে পরীক্ষা আমরা নিয়ে থাকি এখানে। তো বন্ধুরা ফুল প্যাকেজ মাত্র 99-এ করা হয়েছে, আজ অ্যাডমিশন নাও এবং যোগাযোগ করে নাম্বারে 9339687509 নাম্বারে যোগাযোগ করে আজই অ্যাডমিশন নিয়ে নাও বন্ধুরা। আর হো, তোমরা যারা প্রত্যেকেই বুঝতে পারবে, আমাকে কল করার কোনো প্রয়োজন নেই, অনেকে ফোন করে ফোনে পাচ্ছে না, আমি সবাইকে বলবো আমার এই নাম্বারে তোমরা দেখতে পারবে, আমার নাম শুভঙ্কর অধিকারী, তোমরা পাবে। এবং তোমরা কিন্তু এই নাম্বারে ফোনপে, পেটিএম বা জিপে সব কিছু আছে, তোমরা কিন্তু পেমেন্ট করে স্ক্রিনশট পাঠালেই ক্লাসে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই যোগাযোগ করে আজই ক্লাস শুরু করো। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।